আসসালামু আলাইকুম, আমাদের FH শপে আপনাদের স্বাগতম। FH শপে আমরা নিত্য নতুন পণ্য নিয়ে আসি। বিশুদ্ধতার জন্য আপনাদের কাছে FH SHOP বিশ্বস্ত পরীক্ষিত একটি নাম। তা আমরা এবার গাঁজানো রসুন নিয়ে আসছি। গাঁজানো রসুনের একটা বিষয় হচ্ছে, চাইলেই গাঁজানো রসুন আনা যায় না। হ্যাঁ, এর একটা প্রক্রিয়া আছে, প্রসেস আছে। প্রসেসটা হচ্ছে নির্দিষ্ট পদ্ধতিতে 3 মাস রেখে দিতে হয়, তারপরে এটা খাওয়ার জন্য উপযোগী হয়। এর আগেও খাওয়া যায়, কিন্তু সঠিক যে উপকারিতা পাওয়ার জন্য 3 মাস রাখতে হয়। এজন্য আমরা এক একটা করে ব্যাচ এভাবে কাচের, আপনারা দেখছেন যে কাচের বড় বড় বয়ম, এই বয়মের ভিতরে আমরা এক একটা ব্যাচ এক এক জায়গায় আমরা এভাবে রেখে দিয়েছি আপনাদের, যাতে আমরা স্টিকার দিয়ে দিয়ে রেখেছি, তারিখ আছে এখানে, যাতে আমরা তারিখ দেখে দেখে যে পণ্যটা, যে প্রোডাক্টটা 3 মাস হয়েছে, 3 মাস বয়স হয়েছে, এই প্রোডাক্টটা আপনাদের কাছে দিয়ে দিতে পারি। তা আমরা এখানে দুইটা বিষয় লক্ষ্য রাখি। এক নম্বর হচ্ছে যে উপকরণগুলো ব্যবহার করি আমরা, উপকরণের একদম খাঁটি উপকরণ ব্যবহার করা, আর 2 নম্বর হচ্ছে সঠিক পদ্ধতি অবলম্বন করা। তো খাঁটি উপকরণের মধ্যে আমরা চেষ্টা করি একদম দেশি পিওর যে রসুন, এই রসুনগুলো ব্যবহার করতে, মধু, খাঁটি মধু ব্যবহার করার জন্য। আর সঠিক পদ্ধতি যে কথা বলছিলাম, সঠিক পদ্ধতিটা হচ্ছে কতটুকু পরিমাণ অনুপাত রাখতে হবে আর কত দিন রাখতে হবে। এছাড়া কিন্তু আসলে উপকারটা পাওয়া যাবে না। এটা আমরা খুব গুরুত্ব দিই। আপনাদের কথা বিবেচনা করে আমাদের নতুন পণ্য, আশা করি আপনার পূর্বের মতো অন্য পণ্যের মতোই এই পণ্য আপনারা পছন্দ করবেন। পণ্যের উপকারিতা, খাওয়ার নিয়ম সবগুলো দেয়া আছে, আপনারা পড়বেন, পড়ে অর্ডার করবেন।